Hello friend, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও তোমাদের ভালোবাসা ভগবানের আশীর্বাদে ভালো আছি, সুস্থ আছি। তো রেডি হয়ে গেছি, এখন ঘড়িতে টাইম 6:30, সন্ধ্যা 6:30 বাজে। আর আমি আর ছেলে দেখো রেডি হয়ে গেছি। আজকে আমরা যাব মামা শ্বশুর বাড়ি, মানে দীপনের মামা বাড়ি। দাদু মারা যাওয়ার পর এই ফার্স্ট টাইম যাচ্ছি মামা বাড়ি, এখনও যাওয়া হয়নি। অবশ্য বেশি দিন হয়নি, এখনও এক মাস হয়নি দাদু মারা গেছে, তোমরা তো ভিডিও দেখেইছো। তো আমি যাচ্ছি আজকে ছেলেকে নিয়ে। আর দীপন তো ডিউটি গেছে, ওর মর্নিং ডিউটি ছিল, ও ডিউটি থেকে আসার পথে ঢুকবে, তারপরে একসঙ্গে বাড়ি চলে আসবো। তো কথা বলতে বলতে দেখো অটোতে উঠে গেছি। আমরা কিন্তু ম্যাক্সিমাম সময় টোটো করেই যাই, আজকে আর টোটো পেলাম না, সামনে আগে অটো পেলাম, যে অটোটা এখনই ছাড়বে, ওই জন্য অটোতেই চেপে পড়লাম। কারণ কী হয় বলতো, বেশিরভাগ সময় না অটো 5-6 জন না হলে ছাড়ে না, মিনিমাম 4 জন হলে তবে ছাড়ে। আর ওই জন্য গিয়ে সঙ্গে সঙ্গে টোটো পেয়ে গেলে টোটোতে চলে যাই। আজকে দেখলাম অটোতে অলরেডি 3 জন ছিল বসে, তো আমি উঠলাম আর ছেড়ে দিল, ওই জন্য অটো করেই যাচ্ছি। কিন্তু অটো তো আর বাড়ির কাছাকাছি যাবে না, আমাকে মানে কিছুটা গিয়ে আবার নেমে টোটো ধরতে হবে, টোটো করে গলির ভেতরে ঢোকা যাবে, ওই জন্য তো অটো করেই যাচ্ছি এখন। দাদু মরার পর তো আজকে যাচ্ছি ফার্স্ট টাইম। দীপন ওখান থেকে আসবে। আর কেন যাচ্ছি কারণ আছে, কারণ হচ্ছে দাদু মারা গেলে নাকি মানে ভাগনাদের খাওয়াতে হয়, জানি না আমি সঠিক, কিন্তু এটা শুনলাম আমার শ্বশুরমশাই বললো দীপনকে, ওই জন্যই ও বললো তাহলে চলো আজকে নিমন্ত্রণ করে আসি, কালকে যেহেতু সানডে আছে, ওই জন্য ভিডিও তো তোমরা সানডেতেই পাবে। আর আমি আজকে শনিবার আজকে যাচ্ছি। তো আগামীকাল মামাদের খেতে বলবো আমাদের বাড়িতে, যেহেতু দাদু মারা যাওয়ার পর ভাগনা বাড়িতে খেতে হয়, ওই জন্য তো ওনাদের সবাইকে নিমন্ত্রণ করতেই যাচ্ছি আর কি। তো দেখো অটো থেকে নেমে আবার টোটোতে বসে পড়েছি। টোটো হচ্ছে একদম গলির ভেতরে নামিয়ে দিল। এই যে হচ্ছে মামা বাড়ির গেট। চলো ভেতরে যাই। আর এবার কিন্তু ছেলেকে বলিনি যে আহিলিদের বাড়ি যাচ্ছে, অন্যান্যবার বলি, ও আগে থেকেই খুব এক্সাইটেড থাকে, এবার তো এখনও বলিনি। ও দেখো আহিলিকে পেয়ে কত খুশি হয়েছে, এখানে এসে যেই দেখেছে যে আহিলিদের বাড়িতে এসেছি ও খুব খুশি হয়েছে। কারণ আহিলিকে পেলে না আমার ছেলে খুব খুশি হয়, তোমরা অবশ্য দেখেই বুঝতে পারছো কতটা খুশি আমার ছেলে। আর খুব ছোটাছুটি করছে, এক জায়গায় থাকার ছেলে নয় তো, আমার ছেলে বড্ড দুষ্টু করে। অবশ্য এই বয়সে ছেলেপেলেরা একটু দুষ্টুমি করবেই, আমার ছেলে হয়তো একটু বেশিই করে।
আর দিদাও এখানে বসেছিল, দিদা আবার আম কাটতে গেল, আমাকে বলল আম খা একটা, ওই জন্য আম কেটে নিয়ে আসতে গেল। তো আম কেটে নিয়ে এসছে দিদা। আমি দেখো দিদার সঙ্গে কথা বলছি, আর এদিকে আহিলি আর আমার ছেলে ভিডিও করছে আমার ফোনটা অন করে, আমি টেরই পাইনি ওরা দুজনে দেখো ভিডিও করছে। তো যাই হোক, এই হচ্ছে আমার দিদা শাশুড়ি, মানে দীপনের দিদা। দাদু মারা যাওয়ার পরে না দিদা একটু বেশি মানে দুর্বল হয়ে গেছে, তো কিছু করার নেই, মানুষের আয়ু যে কদিন সে কদিন তো থাকবে, তাই না বলো? যেতে তো হবেই সবাইকে। আর এখন আমার ছেলে তো ওয়েট করছে ওর বাবার জন্য, ওর বাবা 8টা বেজে গেছে, এক্ষুনি ওর বাবা ঢুকবে।
দেখো চলে এসছে ওর বাবা অফিস থেকে, এসেই তো জামা টামা খুলে দিচ্ছে গরমে। অবশ্য সেই সকালবেলা বেরোয় না, আজকে আরও মর্নিং ডিউটি ছিল। আর আমার ছেলের যেটা রোজকার ডিউটি, ওর বাবা বাড়ি আসার সঙ্গে সঙ্গে ব্যাগটা নিয়ে খাবার বের করবে। যাই হোক, বাড়িতে প্রতিদিন ওর বাবা অফিস থেকে আসার সঙ্গে সঙ্গে ও ব্যাগ নিয়ে বসে যায় খাবারই করার জন্য, মানে কি এনেছে ওর বাবা। আর এখানে দেখো আমাকে ভিডিও করতে দেখে আমার ছেলে ভিডিও করবে বলে ওর বাবার ফোনটা নিয়ে ক্যামেরা অন করেছে, ও ভিডিও করছে। দেখো আমি ঠিক যেমন যেমন করছি ও সেরকম সেরকম মানে বলতে চাইছে, কিন্তু ও একবার শুয়ে একবার বসে কিছুতেই ওর হচ্ছে না। সবাই হাসছে বলে ও আবার বলছে তোমরা হাসছো কেন, এত পাকা ছেলে। এবার দেখো বসে বসেই ভিডিও করছে, ওই দেখো হাসিও পায়। আমি যখন ভিডিওটা এডিট করতে বসছি আমারই হাসি পাচ্ছে ওকে দেখে। তো যাই হোক চলো, অনেক রাত হয়ে গেছে কথা বলতে বলতে। এবার আমরা বেরোবো, প্রায় 9:30 বাজে, আবার যেতে হবে আমাদের এতটা রাস্তা। যাওয়ার পথে না রাস্তা থেকে রুটি কিনে নিয়ে যাবো, যেহেতু রোজ তো এখন রাতে রুটিই খাই আর কিনেই নিয়ে আসে, আজকে আর ওদিক থেকে আনেনি, ওর বাবা বললো এখান থেকেই যাওয়ার সময় নিয়ে যাব। তো আমরা বেরিয়েও গেছি এখন 9:30-র একটু বেশি, 9:40 বাজে। টোটো করে যাচ্ছি। হাফ রাস্তায় গিয়ে ওদিকে আমাদের বাড়ির কাছাকাছি ওখানে রুটি পাওয়া যায়, ওখান থেকে রুটি নিয়ে তারপরে বাড়িতে ঢুকবো। আর দেখো দীপনের চোখ দুটো পুরো ঘুম ঘুম চোখ, আসলে সেই 5টার সময় বেরিয়েছে ডিউটি, 5:30টায় বেরিয়েছে। তো আর সারাদিন শোয়ার টাইম পায় না, অফিসে ছিল। আমি যেহেতু তাও বাড়িতে দুপুরবেলা ছেলে ঘুমানোর পর একটু ঘুমাতে পারি, আর ও তো আর সারাদিনে শোয়ার টাইম পায় না, মর্নিং ডিউটি থাকলে খুব টায়ার্ড হয়ে যায়। আর এখানে দেখো লাইটিং দেখতে পাচ্ছ, কিসের লাইটিং বলো তো? চন্দননগরের তানিষ্কের মানে তানিষ্ক জুয়েলারি আছে না, সেটা ওপেনিং হচ্ছে শোরুম, এই ফার্স্ট টাইম। মানে এর আগে চন্দননগরে তানিষ্কের শোরুম ছিল না, এই দেখো তানিষ্কের শোরুমটা আজকে ওপেনিং হচ্ছে, ওই জন্য এখানে লাইটিং ছিল আর এত মাইকের আওয়াজ হচ্ছিল এখানে, আমি তো মিউট করেই দিয়েছি। আর চলে এসেছি বাড়িতে, দেখো 10টা বাজে, এখন বাড়ি ঢুকলাম, ঘেমে চুমে পুরো অস্থির, কি আর বলবো, এতটাই গরম লাগছে। এখন যতক্ষণ আর ড্রেস চেঞ্জ করবো গা থেকে ঘাম হবে না, ড্রেস চেঞ্জ করে হাত পা ধোবো, তারপরে ছেলেকে রুটি খাওয়াবো, দেন আমরা খাবো, তারপরে তো শোয়ার পালা। এখন ছেলেকেও হাত পাটা ধুয়ে দিই, জামা প্যান্টটা ছাড়িয়ে। তো চলো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। আর আগামী দিন তো মামারা আসবে, সবাই খাওয়া দাওয়া করবে, সেই ভিডিও তোমরা দেখতে পাবে। তো চলো একটু জল খেয়ে, গলা শুকিয়ে গেছে, জল খেয়ে একটু গলাটাকে ভেজাই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দিও। আর যারা ইউটিউব চ্যানেলে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা ফেসবুক পেজে দেখছো তারা কিন্তু পেজটাকে ফলো করতে একদম ভুলবে না। তো চলো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you all.